তাও কতটা লেয়ার হয়েছে দেখুন, এই যে একটা, এটা তিনটে লেয়ার হয়েছে দেখা যাচ্ছে। আমাদের সবজি দরকার নেই আজকে এত সুন্দর পরোটার সঙ্গে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তবে এই যে দেখুন, আজকে আমি মেথি শাক নিয়েছি, আর মেথি শাক ধুয়ে বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি একইবারে। আর এই মেথি শাক দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাবো, আর আশা করছি আজকের রেসিপিটা আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। তাহলে শুরু করে দিই দেরি না করে। মেথি শাক আমি নিয়েছি, এই যে দেখুন। তবে মেথি শাকটা একটু কেটে কেটে নিব প্রথমে। এভাবে কেটে নিলে পেস্ট করতে সুবিধা হবে। মেথি শাকের ভিতরে দিয়ে দিব কয়েক টুকরো আদা, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দিয়ে দিব চারটে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে রসুনও দিতে পারেন, তবে আমি নিরামিষভাবে বানাচ্ছি তাই আদা দিচ্ছি শুধু। দিয়ে দিব একটু জল, যেহেতু শাক জল তো হবেই শাকে, তাও কোনো রকম একটু দিয়ে দিচ্ছি, পেস্টটা করতে সুবিধা হবে। তো পেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন আমি শাকটা পেস্ট করে নিছি, দেখুন কত সুন্দর সবুজ লাগতেছে না, দেখে কত ভালো লাগতেছে। আর এখানে আমি সাদা আটা নিয়েছি বন্ধুরা, আমরা দোকানের খোলা আটা, সাদা আটা যে পাওয়া যায় সেটাই খাই, আমি সেটাই নিয়েছি। তবে আপনাদের কাছে ময়দা থাকলে ময়দা নিয়ে নেবেন, রেসিপিটা আরও সুন্দর হবে, ভালো হবে, আর খেতেও স্বাদ হবে। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব গোটা জিরে কিছুটা, একটু মিশিয়ে নিচ্ছি। সাদা তেল দুই তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে একটু ভালো করে একটু ময়ম দিয়ে নিব। দেখুন ময়মটা এইভাবে দিয়ে নিতে হবে, আর এরকম মুঠো করলে মুঠ করে আসবে, আর একটু জাতা দিলে ভেঙে যাবে, আর এরকম দেখতে বালুর মতো লাগবে। এরকম করেই ময়ম দিতে হবে। এই মেথির পেস্ট নিয়েছি, মেথি শাকের পেস্ট অল্প অল্প দিয়ে মেখে নিব, তবে একবারে সবটা দিতে যাবেন না।
আর একটু দিয়ে দিচ্ছি। এরকম ঠেসে ঠেসে একটু মাখতে হবে। এই যে দেখুন, নরম করে মাখতে হবে। এই যে এইভাবে হাতে লেগে যাবে, এইভাবে মাখতে হবে। তবে মাখা হয়ে গেছে। হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। এই যে সামান্য একটু নিয়ে নিলাম তেল। এবার এই তেলটা দিয়েও একটু মেখে নিব। দেখুন মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। বাটিতে এবার একটু সাদা তেল নিয়ে নিব। আর তেলে দিয়ে দিচ্ছি ময়দা। তবে বন্ধুরা আমি ময়দা দিচ্ছি, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে কর্নফ্লাওয়ার দিবেন। তো দুই চামচ দিলাম, আরও এক চামচ দেব। এই যে ভর্তি ভর্তি তিন চামচ দিয়ে দিলাম। এবার ভালো মতো এবার একটু গুলে নিতে হবে। দেখুন মিশ্রণটা ঠিক এইরকম হবে। তো দেখুন খুলে নিচ্ছি। বলছিলাম দশ মিনিটের জন্য রাখবো রেস্টে, তো আমার হাতে টাইম হচ্ছে না, সময় হচ্ছে না, আমার কাছে সময় অনেকটাই কম আছে এখন। তো আমি এখনই বানিয়ে নিব। তো এর থেকে আমি লেচি কেটে নিব। লেচিটা আমি এইরকম সাইজের কাটলাম, আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। এই যে দেখুন, তো দেখুন সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। আর এর থেকে একটা করে লেচি নিব আর একটু গোল করে নিব হাত দিয়ে। তারপরে একটু তেল নিয়ে নিচ্ছি, আর এই তেলের মধ্যে আটার গুলিটা এভাবে দিয়ে দিচ্ছি। এবার বেলে নিব। আবার একটু তেলের আর ময়দার মিশ্রণ নিয়ে নিচ্ছি, দিয়ে দিব। এইভাবে এক সাইড থেকে এইভাবে উঠে একটা ভাঁজ দিয়ে দিব। এই যে এখানেও একটু দিয়ে দিচ্ছি মিশ্রণ। এই যে ভাঁজ দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিচ্ছি মিশ্রণ। এই সাইড থেকে উঠে এইভাবে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি আবারও। এই যে দেখুন আর একটা কত সুন্দর তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে আমি সব কয়টা তৈরি করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি সবগুলো ভাঁজ দিয়ে দিছি ওই একইভাবে। তো এবার এক একটা বেলে নিব। দিয়ে দিলাম এইভাবে হালকা হাতে করে বেলে নিতে হবে। তো দেখুন একটা বেলে নিচ্ছি, এইভাবে একটু মোটা করে বেলতে হবে, হালকা হাতে বেলতে হবে। আর একটা বেলে নিলাম ওই একইভাবে, দেখুন মোটা করে। এবার পরোটাগুলো এক এক করে ভেজে নিব। এক সাইড উল্টোই দিচ্ছি। আপনাদের বাড়ি যদি বাচ্চারা শাক না খেতে চায়, এইভাবে পরোটা বানায় খাওয়াতে পারেন, বুঝতেই পারবে না বাচ্চারা। তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। চাইলে আপনি বাটারও দিতে পারেন কিংবা ঘিউ দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর ফুলে উঠতেছে। আবারও উল্টাই দিচ্ছি, ফুলে উঠতেছে কত সুন্দর। একটা পরোটা হয়ে গেল, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর এইভাবে মেথি শাক দিয়ে পরোটা বানালে বন্ধুরা খেতে দারুণ লাগে, খুব সুন্দর লাগে। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে নিজে নিজেই। তো উপর থেকে আমি জাতা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হোক। আবার উল্টে দিচ্ছি, এই যে আর একটা হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। এই পরোটা খেতে আপনার কোনো সবজি দরকার হবে না, কোনো ভাজা পোড়া দরকার হবে না, খুব এমনিতেই আপনারা খেতে পারবেন। আর একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে দেখুন, আমি যেহেতু আটা দিয়ে বানাইছি তাও কতটা লেয়ার হয়েছে দেখুন। এই যে একটা, এখানে আর একটা লেয়ার আছে, এই যে খোলা যাচ্ছে না আটা বলে। এটা তিনটে লেয়ার হয়েছে দেখা যাচ্ছে। আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, এই যে দেখুন। আর খেতে বন্ধুরা দারুণ টেস্ট লাগবে, আপনারা যখন তখনও বানায় নিতে পারবেন, সময়ও বেশি লাগে না খুব একটা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তবে আজকে আমরা চা দিয়ে খাবো, আমাদের সবজি দরকার নেই আজকে। এত সুন্দর পরোটার সঙ্গে এই যে চা দিয়ে খাবো। ভিডিওটা যদি একটু আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।